পীর সাহেব চরমোনাই এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ ভারতের প্রেসক্রিপশনের ইসলাম বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চায় না, জাতিসংঘের প্রেসক্রিপশনের ইসলাম বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চায় না, আমেরিকার প্রেসক্রিপশনের ইসলাম বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চায় না। পীর সাহেব চরমোনাই এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদের মিশন, এই 56,000 বর্গ মাইলে কারো বাপের ইসলাম প্রতিষ্ঠা হবে না, কারো নেতার ইসলাম প্রতিষ্ঠা হবে না, মদিনার ইসলাম প্রতিষ্ঠা হবে। মদিনার ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আপনারা প্রস্তুত আছেন না নাই? মদিনার ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আগামী 12 তারিখ পুরা নরসিংদীতে হাত পাখার পক্ষে ভোটের একটা জাগরণ তৈরি করার জন্য আপনারা প্রস্তুত আছেন না নাই? নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় আলোকপাত করব। পৃথিবীর অনেক রাষ্ট্রের কথা আমরা জানি, যেমন মালয়েশিয়ার কথা আমরা জানি। মালয়েশিয়া স্বাধীনতা অর্জন করেছে আমাদের পর। আজকে পৃথিবীর তারা অন্যতম রোল মডেল। আমাদের বাংলাদেশ থেকে আমাদের যে ম্যান পাওয়ার আছে, আমাদের যে জনশক্তি আছে, হাজার হাজার মানুষ, হাজার হাজার যুবক জীবিকার জন্য, চাকরি তালাশের জন্য মালয়েশিয়াতে যায়। আপনারা জানেন 70-এর দশকে একবার চীনে দুর্ভিক্ষ হয়েছিল। তখন চীন অর্থনৈতিকভাবে এই অবস্থায় ছিল যে তারা সহযোগিতার জন্য সারা পৃথিবীর কাছে হাত বাড়িয়েছিল। সেই চীন আজকে পৃথিবীর অন্যতম সুপার পাওয়ার। সারা পৃথিবীতে তাদের আধিপত্য আছে, সারা পৃথিবীর অন্যতম অভিভাবক চীন হয়ে গিয়েছে। তাহলে প্রশ্ন হলো, চীন যদি 50 বছরে এত দূর আগাতে পারে, মালয়েশিয়া যদি 50 বছরে এত দূর আগাতে পারে, আল্লাহ তাআলা আমাদেরকে এই যে বিশাল ম্যান পাওয়ার দিয়েছেন, এই ছোট্ট একটা দেশে এত মানুষ, এই যে জনসংখ্যা, এই জনসংখ্যাকে কেন আমরা জনশক্তিতে পরিণত করতে পারি নাই? আল্লাহ তাআলা আমাদেরকে এত সুন্দর পরিবেশ দিয়েছেন, এত কিছু থাকার পরও কেন বাংলাদেশ এখনো এত পিছনে পড়ে আছে? বাংলাদেশ রাষ্ট্র পিছনে পড়ার দুটা কারণের অন্যতম একটা কারণ হলো এখানে কাঠামোগত দুর্নীতি। অর্থাৎ 1 লাখ টাকা থেকে 1 টাকা থেকে শুরু করে শেয়ার ব্যাংক ডাকাতি হয়, 1 টাকা থেকে শুরু করে ব্যাংক ডাকাতি হয়, 1 টাকা থেকে শুরু করে রাষ্ট্রের রিজার্ভের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়ে যায়। এই দুর্নীতি বাংলাদেশে যতদিন বন্ধ হবে না, ততদিন পর্যন্ত বাংলাদেশ রাষ্ট্রের পরিবর্তন হবে না। আপনারা যত দুনিয়ার আইনের কথা বলেন, আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, বাংলাদেশ যে কাঠামো দিয়ে চলছে 54 বছর, এই কাঠামোতে যদি বাংলাদেশ 54 বছর থাকে, 54 বছরে দুর্নীতি বন্ধ হয় নাই, আরও যদি 54,000 বছর এই কাঠামোতে বাংলাদেশ চলে, বাংলাদেশের নেতার পরিবর্তন একবার হবে, আমাদের মরহুম পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। বাংলাদেশে যে কাঠামো দিয়ে বাংলাদেশ চলছে, ওই কাঠামোতে 54 বছর কেন, 54,000 বছরে যদি বাংলাদেশে চলে, বাংলাদেশের দুর্নীতি বন্ধ করা যাবে না। বাংলাদেশে যদি দুর্নীতি বন্ধ করতে চান তাহলে শুধু নেতার পরিবর্তন হবে না, সাথে নীতিরও পরিবর্তন হবে। ওই নীতি গণতন্ত্র দিয়ে হবে না, ওই নীতি সমাজতন্ত্র দিয়ে হবে না, ওই নীতি ধর্মনিরপেক্ষতা দিয়ে হবে না, ওই নীতি ভারতের প্রেসক্রিপশন দিয়ে হবে না, ওই নীতি আমেরিকার প্রেসক্রিপশন দিয়ে হবে না। যদি দুর্নীতি বন্ধ করতে চান, মাত্র এক মাসের জন্য বিচার ব্যবস্থা ইসলামকে নিয়ে আসেন, শরিয়াকে নিয়ে আসেন, কোরআনকে নিয়ে আসেন, বাংলাদেশে দুর্নীতি বন্ধ হয়ে যাবে। দুর্নীতি আমাদের বাংলাদেশের আরেকটা মৌলিক সমস্যা, চাঁদাবাজি। আমাদের বাংলাদেশে অনেক রাজনৈতিক দল আছে, চাঁদা না থাকলে তাদের কর্মী পাওয়া যায় না, দুর্নীতি না থাকলে তাদের দলের নেতা পাওয়া যায় না। এই আমাদের বাংলাদেশের ভিতর অন্যতম ব্যবসায়ী জেলা হিসাবে প্রসিদ্ধ হলো নরসিংদী। এখানে কেউ ছোট্ট আঙ্গুরের দোকান নিয়ে বসলে তাকেও চাঁদা দিতে হয়, কাপড়ের দোকান তাকেও চাঁদা দিতে হয়, মোড়ে যে চটপটি বিক্রি করে তাকেও আর চাঁদা দিতে হয়, তারপরে হলো ভেনে যে সবজি বিক্রি করে তাকেও চাঁদা দিতে হয়। চাঁদা দিতে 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 মানুষের নাভিশ্বাস উঠে যাচ্ছে। আমি আপনাদেরকে আল্লাহর নামে কসম করে বলে যাই, এই নরসিংদী জেলায় হাত পাখা প্রতীকের যতজন প্রার্থী আছে আপনারা তাদেরকে ভোট দিবেন। আপনারা 12 তারিখ তাদেরকে ভোট দিয়ে বিজয় করে জাতীয় সংসদে প্রেরণ করবেন। যদি জাতীয় সংসদে তাদেরকে প্রেরণ করেন, আগামী 5 বছর আপনারা নির্দ্বিধায় ব্যবসা করবেন। যদি কেউ একটা টাকা চাঁদা তোলার জন্য আপনাদের কাছে আসে, নরসিংদীর রাজপথে খাম্বায় বেঁধে রাখবো, চাঁদাবাজি করতে দেব না। আমাদের বাংলাদেশের আরেকটা সমস্যা হলো, আমাদের নেতারা তাদের কর্মীদেরকে মারামারিতে পাঠায়, কর্মী মারা যায়, সমর্থক মারা যায়, মায়ের কুল খালি হয়, স্ত্রী বিধবা হয়, সন্তান পিতৃহারা হয়, আর লাশের ব্যবসা করে নেতা মামলা বাণিজ্য করে, নেতা কোটি কোটি টাকা কামায়। আপনারা জানেন নরসিংদীর রায়পুরা চরাঞ্চল, সেখানে রাজনীতিকে কেন্দ্র করে কিছুদিন পর পর আমরা পত্রিকায় দেখি, কিছুদিন পর পর আমরা পত্রিকায় দেখি, আমরা খবরে দেখি সেখানে মানুষের লাশ। কেন মানুষের লাশ? এই লাশ নিয়ে রাজনীতি করা হয়। রাজনীতিবিদরা চায় লাশ পড়ুক, লাশ পড়লে তার লাভ। এই লাশের রাজনীতি বাংলাদেশে 54 বছর দেখেছেন, খুনের রাজনীতি বাংলাদেশে 54 বছর দেখেছেন, দুর্নীতি, এই লাশের রাজনীতি আমরা বাংলাদেশে 54 বছর দেখেছি। এই লাশের রাজনীতিকে আমরা বাংলাদেশে আর দেখতে চাই?
আমি রায়পুরাবাসীকে অনুরোধ করব, আমার আশৈশব বন্ধু, বাংলাদেশের যুবকদের অন্যতম অহংকার হাফেজ মাওলানা বদরুজ্জামানকে আপনারা হাত পাখায় ভোট দিয়ে রায়পুরা থেকে সংসদে পাঠাবেন। রায়পুরায় আর কোনো খুন দেখবেন না, নরসিংদীতে চাঁদাবাজি দেখবেন না, দুর্নীতি দেখবেন না, দুঃশাসন দেখবেন না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে মানুষের দ্বারে দ্বারে ঘুরে রাষ্ট্রের আমানত পৌঁছিয়ে দিয়েছিলেন, হাত পাখার সংসদ সদস্যদেরকে সংসদে পাঠালে তাদের কাছে আপনারা যাওয়া লাগবে না, তারাই আপনাদের কাছে 5 বছর ঘরে ঘরে থাকবে ইনশাআল্লাহ। এবং আমি আপনাদেরকে এই ওয়াদা দিয়ে যাই, আমাদের বাংলাদেশে একটা বড় সমস্যা কি জানেন? আমাদের বাংলাদেশে একটা সমস্যা হলো, যারাই ক্ষমতায় আসে তারাই মামলা বাণিজ্য করে। যারা বিরোধী দলে থাকে তাদেরকে বিভিন্ন মামলায় জর্জরিত করে রাখা হয়। আগে যখন আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় ছিল, আমরা দেখেছি আমাদের বিএনপির ভাইরা পালিয়ে বেড়ানো লাগে। এখন আওয়ামী লীগ নাই, যে আওয়ামী লীগ 17 বছর ছিল তারা এখন পালিয়ে বেড়াচ্ছে। শুনেন, ইসলাম বিধর্মীদের, শুধু মুসলমানদের না, ইসলাম বিধর্মীদের এই পরিমাণ অধিকার দিয়েছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কি বলেছেন? কেউ যদি বিধর্মী জিম্মি মুসলিম রাষ্ট্রে থাকে, তাকে যদি কেউ কষ্ট দেয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের মাঠে আমি আল্লাহর কাছে তার প্রতিপক্ষ হয়ে যাব। আমাদের বাংলাদেশে 54 বছরের এই যে কাঠামোগত সমস্যা, যে যারা ক্ষমতায় যায় তারা মামলা বাণিজ্য করে, আমি আপনাদেরকে এই দৃঢ়তার সাথে এই ওয়াদা দিতে পারি, নরসিংদীর প্রত্যেকটি আসনে আপনারা যদি হাত পাখা প্রতীককে বিজয় করেন, আপনি যেই দলের হন, আপনি যেই মতের হন, আপনি যেই আদর্শের হন, আপনি যেই ধর্মের হন, আপনি যদি নিরাপদ হন, হাত পাখার এমপিরা আপনাদেরকে মায়ের মতো ছায়া দিবে, কেউ মিথ্যা মামলা দিয়ে আপনাদেরকে কারাগারে পাঠাতে পারবে না। এবার শেষ কথা বলে আমি আপনাদের থেকে বিদায় নেব। আমাদের রাষ্ট্রের আরেকটা মৌলিক সমস্যা হলো বেকারত্ব সমস্যা। দেখা যায় অনেক যোগ্য ছেলে, সে যোগ্যতায় অনেক দূর এগিয়ে, কিন্তু সে চাকরি পায় না কেন তার মামা নাই, সে চাকরি পায় না কেন তার খালা নাই, সে চাকরি পায় না কারণ সে সরকারি দলীয় না। এইভাবে আমাদের বাংলাদেশে কাঠামোগতভাবে 54 বছর থেকে বৈষম্য চাষ করে যোগ্যদেরকে যোগ্য জায়গায় না আনার কারণে আমাদের রাষ্ট্রে অপদার্থ অপদার্থরা গিয়ে আমাদের রাষ্ট্রের বারোটা বাজিয়েছে। ইনশাআল্লাহ যদি ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থীদেরকে আপনারা ভোট দিয়ে সংসদে পাঠান, যোগ্যদেরকে তারাই খুঁজে বের করবে, এমপির পিছনে আপনি ঘুরতে হবে না, এমপিরা আপনাদেরকে খুঁজে যোগ্য জায়গায় বসিয়ে দেবে ইনশাআল্লাহ। আরেকটা কথা বলি শুনেন, আমাদের দেশে দেখবেন সরকারি অফিসে ওরে আল্লাহ, তারেক রহমান সাহেব আইডি কার্ড এত সহজে পেয়ে গিয়েছেন। আমাদের দেশের যুবকদের একটা আফসোস ছিল যে আমরাও তারেক রহমান সাহেবের মতো আইডি কার্ড পেতে চাই। আমি আপনাদেরকে পীর সাহেব চরমোনাইকে সামনে রেখে এই ওয়াদা আপনাদেরকে আমি দিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। আপনারা হাত পাখার প্রতীকদের প্রার্থীদেরকে ভোট দিয়ে আপনারা সংসদে পাঠাবেন। সরকারি সব কাজ নাগরিক হিসাবে বুক ফুলিয়ে আপনি পাবেন, কেউ আপনাকে বাধা দিতে পারবে না, কেউ এক টাকা চান্দা আপনার কাছে দাবি করতে পারবে না। সর্বশেষ কথা বলে শেষ করি, শুনেন। ইনসাফের বাংলাদেশ, আমরা ইনসাফের সংজ্ঞা আমেরিকা থেকে শিখতে চাই না, আমরা ইনসাফের সংজ্ঞা ভারত থেকে শিখতে চাই না। কারণ আমেরিকার ইনসাফের সংজ্ঞার ভিতর আপনার ট্রান্সজেন্ডার আছে, LGBTQ আছে, সমকামিতা আছে, আপনার যারা গুস্তাখে রাসূল তাদের অধিকার আছে, নানা মদ খাওয়ার অধিকার আছে। ওই আমেরিকার ইনসাফ আমরা চাই না, আমরা মডারেট রাষ্ট্র চাই না, আমরা আধুনিক আপনার নদিয়ার ইসলামের রাষ্ট্র চাই না। পীর সাহেব চরমোনাই এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ ভারতের প্রেসক্রিপশনের ইসলাম বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চায় না, জাতিসংঘের প্রেসক্রিপশনের ইসলাম বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চায় না, আমেরিকার প্রেসক্রিপশনের ইসলাম বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চায় না। পীর সাহেব চরমোনাই এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদের মিশন, এই 56,000 বর্গ মাইলে কারো বাপের ইসলাম প্রতিষ্ঠা হবে না, কারো নেতার ইসলাম প্রতিষ্ঠা হবে না, মদিনার ইসলাম প্রতিষ্ঠা হবে। মদিনার ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আপনারা প্রস্তুত আছেন না নাই? মদিনার ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আগামী 12 তারিখ পুরা নরসিংদীতে হাত পাখার পক্ষে ভোটের একটা জাগরণ তৈরি করার জন্য আপনারা প্রস্তুত আছেন না নাই? নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। আমি দোয়া নিচ্ছি, আপনারা সবাই হাত পাখায় ভোট দিবেন তো ইনশাআল্লাহ। আপনারা হাত পাখায় ভোট দিয়ে শেষ না, আপনাদের ঘরের যতজন সদস্য আছে সবার ভোট হাত পাখায় আনবেন তো ইনশাআল্লাহ। আমাদের মা বোনদের কাছে পীর সাহেব চরমোনাই এই বার্তা পৌঁছিয়ে দিবেন যে আপনারা শরীয়ত আর পর্দা মেনটেন করে সবাই একজন আগামী 12 তারিখ পর্যন্ত সবাই ভ্রাম্যমাণ দায়ী, আমরা জরুরত পর্যন্ত ঘুম, খাওয়া, নাওয়া, নামাজ এগুলা বাদ দিয়ে বাকি যতটা সময় আছে আমরা জান দিয়ে, মাল দিয়ে ইসলামের পক্ষে, শরিয়ার পক্ষে, হাত পাখার পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ 12 তারিখ আবার বিজয় মিছিলে দেখা হবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। ইসলাম জিন্দাবাদ, পীর সাহেব চরমোনাই জিন্দাবাদ, ইসলামী আন্দোলন জিন্দাবাদ, হাত পাখা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।